আজকের Sunday...টা একদমই অন্যরকম অন্য দিনের তুলনায়, কারণ আজকে আমার নিজের কোনো কাজ করব না, আজকে সব কাজ মাকে করে দিব, মায়ের সব হেল্প করে দিব, ঠিক আছে? তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেই মনটা ভরে গেল ফুলগুলাকে দেখে, অনেক সুন্দর ফুটছে নীল ফুলগুলা, ঠিক আছে? আর আমার গোলাপ ফুলটার কলি এসেছে। আর এখানে দেখো এই চেয়ারগুলা, চারটা চেয়ার আমি কালকে কিনেছি, আমাদের অফিসের সামনে দিয়ে চেয়ার নিয়ে যাচ্ছিল তো তখনই কিনেছি। আমরা অনেকগুলো স্টাফ আমরা এই চেয়ারগুলো কিনেছি, মাত্র 250 টাকা করে পেয়েছি এই চেয়ারগুলো, কিন্তু অনেকটা ভালো। আর আমার গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, আর গাড়িতে করে চেয়ার নিয়ে এসেছি, কারণ ওই জন্য পাম্পে তেল ভরানো যাচ্ছিল না, হ্যাঁ, এমন করে ছিল, তাই জন্য আমি বোতলে করে নিয়ে এসেছি আর সকাল সকাল তেলটা ভরলাম। তারপর কাজটা সেরে তারপর এখন দুধ দিয়ে মুড়ি খেতে অনেকটা ভালো লাগে। কার কার দুধ দিয়ে মুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানিও, আর আমার অনেকটাই লাগে ভালো। আর সকাল সকাল দুধ দিয়ে মুড়ি খেয়ে নিলাম, আর সাথে সরটা জাস্ট অনেকটা ভালো লাগে। আর এবার নারকেল পাতার ঝাড়ু উঠাইতে আমার দারুণ লাগে, এটা আমার ছোটোবেলার থেকে, ঠিক আছে? তো অনেক দিন থেকে ছিল, আর পাতাগুলা শুকনা হয়ে গেছে, কারণ আমিও সময় পাই না, ঠিক আছে? তো আজকে Sunday, তো এখানে আরও অনেকগুলো ঝাড়ু উঠাবো, এখন অন্য কাজ করব একটু, ঠিক আছে? তো এটা শুকাতে দিলাম আগে ঝাড়ুগুলা, তারপর জাতাতে আমার ডাল ভাঙতে অনেকটা ভালো লাগে, আর জাতা ঘোরাতে অনেকটা ভালো লাগে, ঠিক আছে? তো এবার ডাল, আর এটা আমাদেরই জাতা, আর পুরনো অনেক কিছু জিনিস আছে আমাদের বাড়িতে, মানে সব রকমের জিনিসই আছে, ঠিক আছে? পুরনো আগে যেগুলা ছিল দোতলা ঘর থেকে, তো এখন তো নেই এগুলা, ঠিক আছে? এগুলা নেই, সবাই এখন পাকা ঘরই দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এখন সব মায়ের কাজগুলো করে দিচ্ছি, আর অনেকগুলা ডাল ভেঙে দিচ্ছি, আর জাতা ঘোরাতে এমনিতেই ভালো লাগে। তো এখানে আমাদের মিস্ত্রি কাজ করছে, আর আমাদের নতুন ঘর দিচ্ছে। তো ঘরে আগে এটা আজকে, সরি, আজকে হবে না, এটা কাল পরশু ঢালাই করবে নিচটা। তো এখানে জল ঢুকাইছে অনেকগুলা, কারণ এখানে কোনো গর্ত টর্ত থাকলে বা ইসে করার জন্য, মজবুত করার জন্য, যেন ঢালাই করার পর পাকাটা না ফেটে যায় জন্য জল ঢোকানো, ঠিক আছে? তো এবার অনেকগুলা কাজ করলাম, আরও কাজ করে এবার কামরাঙ্গা খেতে গেলাম আমাদের পুকুর পাড়ে। তো দেখি কামরাঙ্গা এখনও ফুল আসছে, আর আগে যেগুলো কামরাঙ্গা ছিল, তো সেগুলা নেই, ঠিক আছে, ঝরে গেছে। আর এখানে নিমের গাছটা আমাদের অনেক পুরনো। আর এই হলো পুকুরটা, জল শুকায় গেছে, এখন বর্ষা চলে আসছে, এখন আবার জল হবে। তো অনেকটা রোদ্রু উঠছে, তো অনেক কাজ করলাম, ঘেমে টেমে একবারে অবস্থা শেষ। তারপর ভাই মাছ নিয়ে আসলো, যারা আমাদের বাড়িতে কাজ করছে তাদেরকে খাওয়ার জন্য। তো এবার স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে অনেকক্ষণ পর বিকেলে এবার বের হলাম পাকা বুড়িকে নিয়ে। আর পাকা বুড়ি কান্না করছে ওর মার কাছে যাওয়ার জন্য, কারণ পাকা বুড়িকে নিয়ে অনেকক্ষণ থেকেই আছি। আর ওইদিকে ওর মাকে দেখছে, ওর মায়ের কাছে আনতে আনতেই একদম কান্না শুরু করে দিল। আর ওইদিকে নিয়ে গেছিলাম পাড়ার ওইদিকে, কিন্তু ভালোই ছিল। তো এখন ওর মার কাছে যাচ্ছে, ওর মাকে যত দেখছে তত কান্না করছে, ঠিক আছে। ওর মা নিল, এবার শান্ত। আর অনেকক্ষণ থেকে খাইনি, প্রায় 2 ঘন্টা হয়ে গেল নিয়ে গেছিলাম, ওর মাকে দেখিনি অনেকক্ষণ থেকে। তো এবার আমরা আড্ডা মারছিলাম সন্ধ্যার দিকে, আর পাকা বুড়ি শক্তি দেখাচ্ছে, দেখো একবার শক্তি, কীরকম শক্তি দেখায়, ঠিক আছে।
আর পাশে কাকিমা বসে আছে, আর এভাবেই টাইম পাস করছি আমাদের বাইরের ঘরে, ঠিক আছে। আর পাকা বুড়ি দেখো মাথাটা নেড়া করে দিয়েছি, আর অনেক গরম পড়ে গেছে। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা।